আজকে আমরা চলে এসেছি উত্তরবঙ্গের দিনাজপুর জেলার হিলি বর্ডারে। এই হিলি শুধু সীমান্তই নয়, এটি এক বিশাল বর্ডার বাজার, যেখানে প্রতিদিন হাজারো মানুষ কেনাকাটা করতে আসে। চলুন আজ আমরা ঘুরে দেখি হিলি বর্ডার বাজারের ব্যস্ততা, পণ্য সামগ্রী আর মানুষের জীবনযাত্রা। হিলি বর্ডার বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ স্থলবন্দর। দিনাজপুর জেলার হাকিমপুর উপজেলায় অবস্থিত এই স্থানটি ভারত বাংলাদেশ বাণিজ্যের একটি প্রধান কেন্দ্র। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর থেকেই হিলি সীমান্ত হয়ে উঠেছে ব্যবসা বাণিজ্যের অন্যতম বড় জায়গা। প্রতিদিন এখান দিয়ে কোটি কোটি টাকার পণ্য আমদানি রপ্তানি হয়। এই ধারাবাহিকতায় গড়ে উঠেছে হিলি বর্ডার বাজার।
আচ্ছা, জিরা এগুলা ইন্ডিয়ান নাকি এগুলা?
হুম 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 ইন্ডিয়ান ব্যাট আছে।
তো এই যে একটা কথা শোনা যায় ধরেন বাইরের থেকে যে ইন্ডিয়াতে নাকি তুলনামূলক সারা দেশের তুলনায় হচ্ছে ইয়ে হিলিতে দাম কম, এটা আদৌ সত্য নাকি সব জায়গায় একই দামই?
মানে বাংলাদেশের বাজারের মধ্যে হিটটা কম, হিলি বাজার কম তো কাম একটু কম হয় ইয়াতে।
হ্যাঁ হ্যাঁ,
কি কারণে এখানে আপনার ইন্ডিয়াতে আসে, এখানে ওরা দিয়ে লোড হয়, তারপর এখান থেকে আবার বগুড়া যায়, অন্য জায়গায় যায়, পাবনা যায়,
মানে সে তুলনায় কম হয় একটু।
এখানে ওই জন্য কম।
এটা কি কসমেটিক্স এর ক্ষেত্রেও সেম?
হুম, কসমেটিক ক্ষেত্রেও কসমেটিক বিষয়টা আর না ওটা কসমেটিক কসমেটিক ক্ষেত্রেও হয়, এখানে কম।
হিলি বর্ডার বাজারে ঢুকলেই চোখে পড়বে অসংখ্য দোকান আর মানুষের ভিড়। এখানে ভারতের বিভিন্ন রাজ্য থেকে আসা পণ্য পাওয়া যায় সহজেই। চা পাতা, মশলা, শাড়ি, থ্রি পিস, ফলমূল, এমনকি ছোট ছোট ইলেকট্রনিক্স পণ্য পর্যন্ত এখানে বিক্রি হয়। সাধারণ মানুষ থেকে শুরু করে পাইকারি ব্যবসায়ী সবাই কেনাকাটা করতে আসেন এই বাজারে। সবচেয়ে বড় ব্যাপার হলো এখানে জিনিসপত্রের দাম তুলনামূলক অনেক কম, তাই ক্রেতাদের ভিড়ও থাকে অনেক। এই বাজার শুধু কেনাকাটার জায়গাই নয়, এটি স্থানীয় অর্থনীতির প্রাণকেন্দ্র। হাজারো মানুষ এখানে কাজ করে জীবিকা নির্বাহ করছেন। দোকানি, ভ্যান চালক, হোটেল ব্যবসায়ী সবাই এই বাজারকে কেন্দ্র করে জীবন চালাচ্ছেন। প্রতিদিন এখানে লাখ লাখ টাকার লেনদেন হয়। ফলে হিলি বর্ডার শুধু সীমান্তের বাজার নয়, এটি পুরো উত্তরবঙ্গের ব্যবসায়িক কেন্দ্রগুলোর একটি। তবে এত বড় বাজারের সাথে কিছু চ্যালেঞ্জও আছে। কখনো কখনো অবৈধ পণ্য প্রবেশ, কাস্টমসের নিয়ম কিংবা ভিড়ের কারণে সমস্যার সৃষ্টি হয়। কিন্তু সীমান্তরক্ষী বাহিনী ও প্রশাসন সবসময় সচেতন থাকেন, যাতে কোনো ধরনের আইনশৃঙ্খলার সমস্যা না হয়। হিলি বর্ডার বাজার শুধু কেনাকাটার কেন্দ্র নয়, এটি দুই দেশের সংস্কৃতি, ব্যবসা আর মানুষের জীবনধারার মিলনস্থল। যদি কখনো দিনাজপুর আসেন, অবশ্যই ঘুরে আসবেন হিলি বর্ডার বাজার থেকে। হিলি বাজারের কারণে অনেক মানুষ এখানে ট্রাভেল স্পট হিসেবেও আসেন। সীমান্তের কাঁটাতারের পাশ দিয়ে হেঁটে যাওয়া, ওপারে ভারতীয় গ্রাম দেখা আর ব্যস্ত বাজার ঘুরে দেখা, এসব অভিজ্ঞতা দর্শনার্থীদের কাছে আলাদা আনন্দ দেয়।
বন্ধুরা, চলুন এইবার ঘুরে দেখি হিলি স্থলবন্দর ও হিলি রেল স্টেশন। হিলি স্থলবন্দর বাংলাদেশের উত্তর পশ্চিমাংশে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক প্রবেশদ্বার। দিনাজপুর জেলার হাকিমপুর উপজেলায় অবস্থিত এই স্থলবন্দরটি ভারত বাংলাদেশ বাণিজ্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা। ভারতীয় সীমান্তের পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটের সাথে যুক্ত এই বন্দরটি পণ্য আমদানি ও রপ্তানির জন্য ব্যবহৃত হয়। পাশাপাশি এটি ভ্রমণপ্রেমীদের জন্য একটি আকর্ষণীয় স্থান। বন্দরের ইতিহাস বাংলাদেশের স্বাধীনতার পূর্ব থেকেই বাণিজ্যের সঙ্গে যুক্ত। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর এই বন্দরটি বাংলাদেশ ও ভারতের মধ্যে বাণিজ্যের অন্যতম কেন্দ্র হয়ে ওঠে। উনিশশো সাতানব্বই সালের সরকার এটি আনুষ্ঠানিকভাবে স্থলবন্দর হিসেবে ঘোষণা করে এবং এরপর থেকেই এর কার্যক্রম ক্রমাগত সম্প্রসারিত হচ্ছে। এটি বাংলাদেশের অন্যতম ব্যস্ততম বন্দরগুলোর মধ্যে একটি। হিলি বন্দরের মাধ্যমে চাল, গম, পেঁয়াজ, ফলমূল, পাথর, কেমিক্যাল সহ বিভিন্ন ধরনের পণ্য আমদানি রপ্তানি করা হয়। বর্তমানে বন্দরের অবকাঠামো উন্নয়নের জন্য নানা পদক্ষেপ নেওয়া হয়েছে। এর মধ্যে রয়েছে custom office, warehouse, truck terminal, ওজন স্কেল এবং অন্যান্য সহায়ক সুবিধা। স্থলবন্দর বাংলাদেশ ও ভারতের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্যের অন্যতম প্রধান মাধ্যম। এটি বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। এই বন্দরের মাধ্যমে বাংলাদেশ প্রতি বছর কোটি কোটি টাকার রাজস্ব আয় করে। বিশেষ করে উত্তরবঙ্গের ব্যবসায়ীদের জন্য এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বন্দর, যা স্থানীয় অর্থনীতির বিকাশে ভূমিকা রাখছে। হিলি জিরো পয়েন্ট বাংলাদেশ ও ভারতের অন্তর্বর্তী সীমান্তের এক অনন্য পর্যটন আকর্ষণ। সীমান্তের দুই পাশে দুই দেশের বিভিন্ন সংস্কৃতি ও জীবনযাত্রার এক অপূর্ব মেলবন্ধন পর্যটকদের বিমোহিত করে। শুধু সীমান্ত দেখা নয়, এর আশেপাশেও রয়েছে বেশ কিছু দর্শনীয় স্থান। বাংলাদেশ অংশে কান্তজির মন্দির, হিলির রাজবাড়ি এবং ভারতীয় অংশে হিলির মা কালী মন্দির উল্লেখযোগ্য। সীমান্তের গেটের কাছেই দাঁড়িয়ে দুই পাশের পরিবেশ অবলোকন করা যায়। বর্ডার মার্কেট থেকে কেনাকাটা, এমনকি অনুমতি সাপেক্ষে অল্প সময়ের জন্য সীমান্ত পার হওয়ার অভিজ্ঞতা এই স্থানটিকে আরও রোমাঞ্চকর করে তোলে। সীমান্তের দুই পাশের মানুষ জীবনযাত্রা, সংস্কৃতি, খাবার এবং পোশাকের বৈচিত্র্যের অন্যরকম এক অনুভূতি পাওয়া যায়। হিলি জিরো পয়েন্টের ভ্রমণ কেবল বিনোদনই প্রদান করে না, এটি দুই দেশের মানুষের মধ্যে সৌহার্দ্য ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হিলি স্থলবন্দর দিয়ে ভারতে ভ্রমণ বেশ সহজ এবং সাশ্রয়ী। বাংলাদেশি নাগরিকদের জন্য ভারত ভ্রমণের জন্য ভিসা প্রয়োজন, তবে সীমান্তবর্তী এলাকার বাসিন্দাদের জন্য বিশেষ অনুমতিপত্রের বিশেষ অনুমতিপত্রের মাধ্যমে সীমিত এলাকায় ভ্রমণের সুযোগ রয়েছে। ভিসা প্রাপ্তির পর হিলি ইমিগ্রেশন চেকপোস্টে প্রয়োজনীয় কাগজপত্র জমা দিয়ে ভারত প্রবেশ করা যায়। বর্তমানে হিলি স্থলবন্দর দিয়ে ভারতের বালুরঘাট, কলকাতা এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে বাস, ট্রেন অথবা বেসরকারি যানবাহনে যাওয়া যায়। তবে ভ্রমণের পূর্বে দুই দেশের ইমিগ্রেশন সংক্রান্ত নিয়মকানুন ও ভিসা সংক্রান্ত সর্বশেষ তথ্য জেনে নেওয়া জরুরি। ভ্রমণের সময় পাসপোর্ট, ভিসা, টিকিট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ কাগজপত্র সঙ্গে রাখা অপরিহার্য। অতিরিক্ত মালপত্র বয়ে নেওয়া থেকে বিরত থাকুন এবং কাস্টমস বিধি সম্পর্কে সচেতন থাকুন। স্থানীয় মুদ্রা ব্যবহার করার জন্য পূর্বেই টাকা এক্সচেঞ্জ করে নেওয়া ভালো। ভ্রমণের সময় নিজের নিরাপত্তার প্রতি বিশেষ দৃষ্টি রাখুন।